আমেরিকা এবং ভারতের পর এবার বাংলাদেশের সংখ্যালঘুদের সমর্থনে এসে দাঁড়িয়েছে ব্রিটেন। এবং একই সাথে আপনাদের জানিয়ে দিই, ব্রিটেনের পার্লামেন্ট থেকে সংখ্যালঘুদের সাপোর্টে রিপোর্ট জারি করা হয়েছে। এরই সাথে আপনাদের জানিয়ে দিই, এই ইউনূস সরকারের আমলে বাংলাদেশে বর্তমানে যে মিথ্যে মামলা দিয়ে সংখ্যালঘুদের ওপর যে অত্যাচার করা হচ্ছে, তাদের ওপর যে হয়রানি করা হচ্ছে, আওয়ামী লীগের নেতাকর্মীদের ওপর যে হয়রানি করা হয়েছে, তার কড়া নিন্দা জ্ঞাপন করা হয়েছে এই রিপোর্টে। অবশ্যই ডিটেল আপনাদের জানিয়ে দেবো। প্রথমে যে বিষয়টা আপনাদের নজরে রাখতে বলবো, যে বিষয়টা হাইলাইটে আমি রাখছি, সেটা দেখুন, বলা হচ্ছে মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তী সরকার প্রতিশোধ নেওয়ার জন্য, দেখুন এটা সিঙ্গেল কোটে রয়েছে, রিপোর্টে কিন্তু এমনটাই দাবি করা হয়েছে, প্রতিশোধ নেওয়ার জন্য বিচার ব্যবস্থাকে অস্ত্রে পরিণত করেছে। বিচার ব্যবস্থাকে অস্ত্রে পরিণত করছে, এটাও কিন্তু সিঙ্গেল কোটে রয়েছে। অর্থাৎ রিপোর্টে কিন্তু এই ধরনের বাক্য ব্যবহার করা হয়েছে, যদিও রিপোর্টটা ইংলিশে রয়েছে। বলা হয়েছে এই ধরনের রিপোর্টে কিন্তু এইসব দাবি করা হয়েছে। এবং দেখুন যেটা বলা হয়েছে, ব্রিটিশ পার্লামেন্টের হাউস অফ কমন্সের বহুদলীয় গোষ্ঠী অল পার্টি পার্লামেন্টারি গ্রুপ, এরা কিন্তু গ্রুপ ফর the Commonwealth, এরা কিন্তু এই রিপোর্টটা জারি করেছে। এবং এই রিপোর্টটা কিন্তু ব্রিটেনের যিনি বিদেশমন্ত্রী অর্থাৎ ডেভিড ল্যামি, তাকে কিন্তু পাঠিয়ে দেওয়া হয়েছে। দেখুন, আপনাদের প্রথমে বিষয়টা জানিয়ে দেওয়ার আগে এই গ্রুপ সম্পর্কে একটু আপনাদের ধারণা দিয়ে নিই। দেখুন, এই গ্রুপটা ব্রিটিশ পার্লামেন্টের একটা বড় গ্রুপ এবং এই গ্রুপে ব্রিটিশ পার্লামেন্টের সমস্ত পার্টির প্রতিনিধিরা রয়েছে। এই গ্রুপটার পুরো নাম হচ্ছে APPG এবং এটার যে ফুল ফর্মটা হচ্ছে অল পার্টি পার্লামেন্টারি গ্রুপ। এবং ব্রিটেনের যে সমস্ত পার্টি রয়েছে সমস্ত পার্টির মেম্বার কিন্তু এই গ্রুপে সামিল রয়েছে। বর্তমানে দেখুন এই গ্রুপের সদস্য সংখ্যা কিন্তু 2022-এর তথ্য অনুসারে সেটা কিন্তু রয়েছে 755 জন। অর্থাৎ এই সমস্ত পার্টি মিলে যে গ্রুপ তৈরি করা হয়েছে সেই গ্রুপটাকেই বলা হচ্ছে APPG group. এবং এই গ্রুপটাই কিন্তু রিপোর্ট জারি করেছে, যে রিপোর্টে সংখ্যালঘুদের সমর্থনে কিন্তু বিভিন্ন কথা বলা হয়েছে আছে এবং এটি সরকারে কিন্তু ইউনূস সরকারের বর্তমান যে নীতি, সেই নীতির কিন্তু কঠোর সমালোচনা করা হয়েছে। ইউনূস সরকারের কার্যকারিতা নিয়ে রীতিমতো প্রশ্ন তুলল ব্রিটেনের এই পার্লামেন্টারি গ্রুপ। প্রথমে আপনাদের জানিয়ে দিই এই রিপোর্টে সংখ্যালঘুদের সমর্থনে কী তথ্য জারি করা হয়েছে। দেখুন, আপনার স্ক্রিনে ফলো করুন। বলা হচ্ছে শেখ হাসিনা সরকারের পতন অনেকের জন্য আনন্দ ও আশা বয়ে এনেছিল, কিন্তু নতুন জামানার বাংলাদেশে 2000-এর বেশি হিংসা ঘটনা নথিভুক্ত রয়েছে। ইউনূসের অন্তর্বর্তী সরকার প্রতিশোধ নেওয়ার জন্য বিচার ব্যবস্থাকে অস্ত্রে পরিণত করেছে বলে দাবি করা হয়েছে এই রিপোর্টে। দেখুন, আবার বলছি, বলা হচ্ছে ইউনূসের সরকারে বর্তমান অন্তর্বর্তী সরকার প্রতিশোধ নেওয়ার জন্য বলা হচ্ছে তাদের সমর্থনে, তাদের বিপক্ষে যারা থাকবে তাদের বিরুদ্ধে প্রতিশোধ নেওয়ার জন্য বর্তমানে এই বিচার ব্যবস্থাকে, এই আইন ব্যবস্থাকে, বাংলাদেশের বর্তমানে এই আইন ব্যবস্থাকে, অর্থাৎ যেখানে আইনের শাসন বলে কিছু বর্তমানে নেই, সেই আইন ব্যবস্থাকে ব্যবহার করছে বিরোধীদের দমানোর জন্য, সেটাই কিন্তু এখানে বলা হচ্ছে। এখন এপিপিজির এই প্রতিবেদনে আরও বলা হয়েছে, আমরা এমন প্রমাণ পেয়েছি যা এই অন্তর্বর্তী সরকারের কার্যকারিতা নিয়েই কিন্তু প্রশ্ন তুলে দিয়েছে। অর্থাৎ এই প্রতিবেদনটা বা এই কথাটা কিন্তু ভারত বলছে না, বলছে ব্রিটেন।
এই ধরনের কথা ভারত বললেই কিন্তু তার বিরোধিতা করা হয় এবং সেক্ষেত্রে বলা হয় বাড়িয়ে সারিয়ে বলা হচ্ছে। সুতরাং এক্ষেত্রে দেখুন, এই কথাটা কিন্তু এই প্রমাণস্বরূপ তারা প্রমাণ পেয়েছে। দেখুন, ভালো করে খেয়াল করুন, বলা হচ্ছে আমরা প্রমাণ পেয়েছি, ব্রিটেন বলছে আমরা প্রমাণ পেয়েছি। সুতরাং সরকার, এই ইউনূস সরকার বারবার বলছে যে এমন কিছু ঘটেনি, সংখ্যালঘুদের উপর এমন কোনো হামলা ঘটেনি, সেটা কিন্তু ভারতীয় মিডিয়াগুলো বাড়িয়ে চাড়িয়ে বলা হচ্ছে ভারতীয় মিডিয়াগুলোতে, সেটা কিন্তু এরা মানছে না। এরা নিজেরাই দাবি করছে যে আমরা প্রমাণ পেয়েছি, ব্রিটেন কিন্তু প্রমাণ পেয়েছে। সুতরাং এই ইউনূস প্রমাণ দাবানোর যতই কারসাজি করুক না কেন, সত্যের কিন্তু প্রকাশ হবেই। এই প্রতিবেদনে আরও বলা হয়েছে, আইনকে রাজনৈতিক অস্ত্র হিসেবে ব্যবহার করার সংস্কৃতি অবিলম্বে বন্ধ করা প্রয়োজন। ইউনূসকে হুঁশিয়ারি দেওয়া হচ্ছে এই ধরনের কাজ যেন না করা হয়, অন্যথা তা মুহাম্মদ ইউনূসের অন্তর্বর্তী সরকারের ভাবমূর্তির পক্ষে ভালো হবে না। দেখুন, ব্রিটেনের চরম হুঁশিয়ারি, বলা যায় যে অন্যথা তা মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তী সরকারের ভাবমূর্তির পক্ষে ভালো হবে না। দুদিন আগেই ভারতের বিদেশ মন্ত্রক থেকে প্রকাশ করা হয়েছিল সংখ্যালঘুদের বিষয়ে, এবং সেক্ষেত্রে সংখ্যালঘুদের ওপর যে অন্যায় অত্যাচার হচ্ছে তার প্রতিবাদে কথা বলেছিল ভারত, এবং সেক্ষেত্রে বাংলাদেশের থেকে জানানো হয়েছিল যে সেক্ষেত্রে ভারত যেন বিষয়টাতে হস্তক্ষেপ না করে, এবং ব্রিটেন নিজেই কিন্তু এমন কথা বলছে যে অন্যথা তা মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তী সরকারের পক্ষে ভাবমূর্তির পক্ষে কিন্তু ভালো হবে না। আরেকটা গুরুত্বপূর্ণ বিষয়, ইউনূস সরকারের বিরুদ্ধে ব্রিটেনের এই হুঙ্কার, ব্রিটেনের এই রিপোর্ট কখন সামনে আসছে? যখন আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন জায়গায় সংখ্যালঘুদের দাবি দেওয়ার জন্য সমাবেশ করা হচ্ছে, চিন্ময় কৃষ্ণ প্রভু সমাবেশ করছেন এবং তারপর তার গ্রেপ্তার। এই সমস্ত ঘটনার মধ্যে এই যে রিপোর্ট, এই রিপোর্টটা সামনে আসছে এবং এটা কিন্তু প্রমাণ করছে ইউনূস সরকারের কার্যকারিতা নিয়ে, এবং এই রিপোর্টটা কিন্তু বলা হয়েছে যে কার্যকারিতা নিয়ে কিন্তু প্রশ্ন তোলা হচ্ছে ইউনূস সরকারের। তো দেখুন, এই রিপোর্টে আরও কি বলা হচ্ছে, এখানে আরও বলা হচ্ছে সংখ্যালঘুদের উপর নিপীড়নের সাম্প্রতিক ঘটনাবলী বিস্তৃতভাবে রয়েছে এই রিপোর্টে, যে রিপোর্টটা কিন্তু এই APPG এরা কিন্তু দাখিল করেছে ব্রিটেনের পার্লামেন্টে। এবং দেখুন, বলা হচ্ছে যে সরকার পরিবর্তনের পর ধর্মীয় এবং অন্য সংখ্যালঘুরা নির্যাতনের শিকার হয়েছে বলে প্রমাণ পাওয়া গেছে। এবং এসব দেখুন, এখানে কিন্তু বলা হচ্ছে প্রমাণ পাওয়া গেছে। সুতরাং সরকার ইউনূস সরকার বলে প্রমাণ কোথায়? বা এই যে সরকার যে সংখ্যালঘুদের উপর আক্রমণ করছে, তাদের উপর নির্যাতন করছে, এটা নাকি বাড়িয়ে সারিয়ে বলা হচ্ছে, এই ধরনের বারবারই কিন্তু অভিযোগ করা হচ্ছে ভারতের পক্ষে, ভারতীয় মিডিয়াগুলির পক্ষে। সেক্ষেত্রে দেখুন, এটা কিন্তু ব্রিটেনের তরফ থেকে বলা হয়েছে, তাদের কাছে কিন্তু প্রমাণ চলে গেছে, ইউনূসের কাছে প্রমাণ নেই, কিন্তু ব্রিটেনের কাছে প্রমাণ চলে গেছে। দেখুন, এখানে বলা হচ্ছে যে সরকার পরিবর্তনের পর ধর্মীয় এবং সংখ্যালঘুরা নির্যাতনের শিকার হয়েছে বা বলে প্রমাণ পাওয়া গিয়েছে। ভালো করে দেখুন, প্রমাণ পাওয়া গিয়েছে, যদিও তা এক এক জায়গায় এক এক রকম। তাছাড়া সংবাদ মাধ্যমের প্রতিবেদনের সঙ্গে প্রকৃত ঘটনার পার্থক্য রয়েছে বলে দাবি করা হয়েছে। অর্থাৎ বাংলাদেশের সংবাদ মাধ্যমগুলো বিভিন্ন সময় দাবি করে যে সংখ্যালঘুদের ওপর কোনো হত্যা বা নির্যাতনই হয়নি, তাদের ওপর কোনো হামলাই হয়নি, সেগুলো নাকি বাড়িয়ে সারিয়ে বলা হচ্ছে মিথ্যে। তো সেটাই কিন্তু এখানে বলা হচ্ছে যে প্রকৃত ঘটনা যেটা রয়েছে কিন্তু সংবাদ মাধ্যমে যেটা প্রকাশ করা হচ্ছে, বাংলাদেশের সংবাদ মাধ্যমগুলোতে যেগুলো প্রকাশ করা হচ্ছে তার মধ্যে একটা বিস্তর পার্থক্য রয়েছে, অনেক ডিফারেন্স রয়েছে, সেটাই কিন্তু এখানে বলা হচ্ছে। এছাড়া দেখুন বলা হচ্ছে আমাদের প্রশ্নের উত্তরে ব্রিটেনের বাংলাদেশ হিন্দু অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে স্পষ্ট জানানো হয়েছে তাদের সম্প্রদায়ভুক্ত মানুষদের পৃথকভাবে চিহ্নিত করে আক্রমণ করা হচ্ছে, পৃথকভাবে চিহ্নিত করে আক্রমণ করা হচ্ছে এবং চলতি বছরে 4 থেকে 4 আগস্ট থেকে 20শে আগস্টের কথা বলা হচ্ছে, যেখানে সংখ্যালঘুদের উপর আক্রমণের ঘটনা কিন্তু সেই আগস্ট মাসেই, অর্থাৎ যেখানে হাসিনা সরকার পতন ঘটেছে সেই আগস্ট মাসেই কিন্তু 2010টি মামলার কথা কিন্তু এই রিপোর্টে তুলে ধরা হয়েছে। এবং বলা হয়েছে তার মধ্যে রয়েছে খুন, নারী নির্যাতন, লুটপাট, জোর করে বাড়ি দখলের মতো ঘটনাবলী। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি যে কীভাবে গণভবন লুট করা হয়েছিল, সেই গণভবন লুটের চিত্র কিন্তু এখনও সোশ্যাল মিডিয়াগুলোতে ভেসে বেড়াচ্ছে। সুতরাং এই লুটপাট চালাতে ইউনূস সরকার এবং ইউনূস সরকারের সমর্থকরা কতটা পটু তা কিন্তু আমরা জানি। দেখুন এই রিপোর্টে আরও যে বিষয়টা বলা হচ্ছে সেটা হচ্ছে হত্যা মামলার বিশ্বাসযোগ্যতা নিয়ে প্রশ্ন। ইতিমধ্যে আমরা দেখেছিলাম মিথ্যে মামলা দিয়ে আওয়ামী লীগের নেতাকর্মীদের উপর বা সংখ্যালঘুদের ফাঁসানোর চেষ্টা করা হচ্ছে। সেই মামলার বেশ কিছু জিনিস কিন্তু ফাঁস হয়ে গেছে, যেখানে একটা মামলায় বলা হচ্ছিল যে তার স্বামী মৃত, কিন্তু 3 মাস পরে স্বামী এসে থানায় যোগাযোগ করেছে, অর্থাৎ মিথ্যা মামলা দেওয়া হয়েছিল শেখ হাসিনা সহ 140 জনের বিরুদ্ধে। সেই ঘটনা হয়তো আপনাদের মনে আছে। দেখুন এক্ষেত্রে বলা হচ্ছে যে সংসদীয় গ্রুপে বলা হয়েছে তারা তথ্য পেয়েছে যে সাবেক মন্ত্রী, সংসদ সদস্য, আওয়ামী লীগ নেতা, সাবেক বিচারপতি, বুদ্ধিজীবী, আইনজীবী এবং সাংবাদিকদের বিরুদ্ধে এত সংখ্যায় মামলা, হত্যা মামলা দায়ের করা হয়েছে যেগুলোর বিশ্বাসযোগ্যতা নিয়ে প্রশ্ন উঠেছে। একটা বলে না যে অতিবার কিন্তু ভালো না, ঠিক সেই রকমটা করছে ইউনূস সরকার। মিথ্যে মামলা দিয়ে কিন্তু একটার পর একটা মিথ্যে মামলা দিয়ে যাচ্ছে। সুতরাং এখন কিন্তু এইসব মামলাগুলোর সত্যতা নিয়েও কিন্তু প্রশ্ন তুলছে ব্রিটেন। এটা কিন্তু ভারত নয়, এটা কিন্তু আমেরিকা নয়, এটা তুলছে ব্রিটেন। দেখুন এই রিপোর্টে আরও বলা হয়েছে যে আওয়ামী লীগের সাথে যুক্ত প্রায় 1,94,000 ব্যক্তির বিরুদ্ধে ফৌজদারি মামলা দায়ের করা হয়েছে। এরই সাথে বলা হচ্ছে 26,268 জনের নাম উল্লেখ করা হয়েছে এবং প্রায় 1,68,000 জনের নাম অজ্ঞাত রাখা হয়েছে, অর্থাৎ সেখানে কিন্তু কোনো ব্যক্তি নেই, ভুয়ো একটা মামলা দিয়ে রাখা হয়েছে। এছাড়া বলা হচ্ছে বহু সাংবাদিক এবং বিশিষ্ট ব্যক্তির বিরুদ্ধে মামলা করা হয়েছে, তাদের ধরপাকড়ও কিন্তু চলছে। এগুলো সবই কিন্তু সেই রিপোর্টে দাবি করা হচ্ছে এবং যে রিপোর্টটা কিন্তু ব্রিটেনের বিদেশ মন্ত্রীর কাছে দিয়ে দেওয়া হয়েছে, ব্রিটিশ পার্লামেন্টে কিন্তু এই রিপোর্টটা তুলে ধরেছিল সমস্ত পার্টির ব্রিটেনের সমস্ত পার্টির সদস্যরা, তাদের সেই সব সদস্যদের মিলিত গ্রুপ অর্থাৎ APPG। দেখুন এই প্রতিবেদনে আরও বলা হয়েছে অন্তর্বর্তী সরকারের ইউনূস সরকারের 3 মাস পরেও কিন্তু বাংলাদেশের কিছু অঞ্চলে নিরাপত্তার পরিস্থিতি অত্যন্ত বিপজ্জনক, অর্থাৎ ইউনূস সরকার ল অ্যান্ড অর্ডার প্রতিষ্ঠা করতে পারেনি, সেটাই কিন্তু এখানে বলা হচ্ছে। প্রমাণ পাওয়া গেছে যে দাঙ্গাকারীরা ব্যক্তিগত বাড়ি, ব্যবসা, সহিংস হামলা চালিয়েছে এবং হত্যার মতো ঘটনা ঘটিয়েছে, এমনটা কিন্তু এই রিপোর্টে দাবি করা হচ্ছে। অর্থাৎ এগুলো কিন্তু সোজাসুজি ইউনূস সরকারের গালে একটা চড় মারা হচ্ছে। দেখুন, আরও বলা হচ্ছে যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র, কানাডা এবং অস্ট্রেলিয়া সহ বিভিন্ন প্রান্তের 100 জন প্রবাসী কিন্তু চিঠি পাঠিয়েছে এই ব্রিটেনে এবং তাদের চিঠিতে তারা কিন্তু দাবি করেছে যে শিক্ষার্থী, চিকিৎসক এবং শিক্ষকদের উপর হামলা। ইতিমধ্যে আমরা দেখেছি বহু শিক্ষককে কিন্তু পদত্যাগ করানো হয়েছে, জোর জবরদস্তি তাদের পদত্যাগ করানো হয়েছে, ঘিরে ধরে পদত্যাগ করানো হয়েছে। সেই সমস্ত বিষয়টা কিন্তু এখানে উল্লেখ করা হয়েছে এবং ধর্মীয় উগ্রবাদের উত্থান নিয়ে কিন্তু উদ্বেগ প্রকাশ করা হয়েছে এই রিপোর্টে। সুতরাং দেখুন কত কিছু কিন্তু রিপোর্টে বলা হচ্ছে। এগুলো যদি ভারত করতো তাহলে ভারতের বিরুদ্ধে বলা হতো ভারত এই সরকার, ইউনূস সরকারের বিরুদ্ধে মিথ্যে মিথ্যে প্রতিবেদন রটাচ্ছে, এমনটাই কিন্তু এই সরকার অভিযোগ করতো ভারতের বিরুদ্ধে। কিন্তু এক্ষেত্রে এইসব রিপোর্ট তথ্য সহকারে, প্রমাণ সহকারে জারি করেছে ব্রিটেন। আপনাদের জানিয়ে দিই, এই রিপোর্টে চট্টগ্রামের প্রসঙ্গটাও কিন্তু উঠে এসেছে। দেখুন, বলা হচ্ছে চট্টগ্রামে পাহাড়ি এলাকায় বসবাসরত আদিবাসী জনগোষ্ঠীর ওপর হামলারও কিন্তু প্রমাণ পাওয়া গেছে, যেখানে দাঙ্গাকারীরা আইন শৃঙ্খলার অবনতির সুযোগ নিয়ে তাদের সম্পত্তি এবং সম্প্রদায়কে লক্ষ্যবস্তু করেছে। সুতরাং দেখুন, সমস্ত কিন্তু বলা হচ্ছে প্রমাণ পাওয়া গেছে, অর্থাৎ প্রমাণ সহকারে কিন্তু এই সমস্ত বলা হচ্ছে। মানে হাওয়ায় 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 যেমন ইউনূস সরকার বিভিন্ন কথা বলে থাকে, ঠিক ইউনূস সরকার উপদেষ্টা সমন্বয়করা সেই 26 লক্ষ ভারতীয় থেকে শুরু করে সমস্ত কিছু, সেটা কিন্তু এরা নয়, এরা কিন্তু হাওয়ায় হাওয়ায় বলছেন, এরা বলছে সমস্ত কিছুর প্রমাণ আছে, প্রমাণ সহকারে কিন্তু তারা এই রিপোর্ট দাখিল করছে। দেখুন, দৈনিক সংবাদপত্রে APPG এর রিপোর্টের আরও একটা অংশ প্রকাশিত হয়েছে, যেখানে বলা হয়েছে অন্তর্বর্তী সরকার অপরাধীদের বিচার, মানে এটা বলা হচ্ছে মূলত সংখ্যালঘুদের উপর যে হামলা হয়েছিল সেই হামলার পরিপ্রেক্ষিতে বলা হচ্ছে অন্তর্বর্তী সরকার অপরাধীদের বিচারের আওতায় না আনলে, অর্থাৎ যারা হামলা করেছে তাদের বিচারের আওতায় না আনলে বিষয়টি নীরব সমর্থনের ইঙ্গিত দিতে পারে। অর্থাৎ সরকার এই সংখ্যালঘু মানুষদের উপর যারা হামলা করেছে, তাদের, যাদের সম্পত্তি লুট করেছে, বাড়িঘর পুড়িয়ে দিয়েছে, তাদেরকে যদি সরকার ঠিকমতো বিচারের আওতায় না নিয়ে আসে, তাদেরকে শাস্তি না দেয়, তাহলে কিন্তু সরকারও কিন্তু এই বিষয়গুলোকে, এই হামলাগুলোকে সমর্থন করছে, এমনটাই কিন্তু এই রিপোর্টে দাবি করা হচ্ছে। এর সাথে বলা হচ্ছে 15 অক্টোবর ঘোষিত সহিংসতা এবং বিক্ষোভে জড়িতদের জন্য কার্যত দায়মুক্তির ঘোষণাও উত্তেজনাপূর্ণ পরিস্থিতিকে আরও বিভাজিত করতে পারে এবং সংখ্যালঘুদের মধ্যে ন্যায় বিচার পাওয়ার আশা কমিয়ে দিতে পারে, এমনটা কিন্তু এই রিপোর্টে বলা হচ্ছে, যেটা নিয়ে কিন্তু বিভিন্ন দৈনিক সংবাদ মাধ্যমে বিভিন্ন তথ্য প্রকাশিত হয়েছে। সুতরাং এই বিষয়গুলো আপনারা দেখলেন, এই বিষয়গুলো বর্তমানে ইউনূস সরকারকে আবারও কিন্তু প্রশ্নের মুখে দাঁড় করিয়ে দেয় বিশ্ব দরবারে। এবং এক্ষেত্রে এতদিন যারা শান্তির জন্য নোবেল পুরস্কার পেয়েছেন তারা এই ইউনূসকে প্রশ্ন করতে পারেন, আপনি তো শান্তির জন্য নোবেল পেয়েছেন, কিন্তু আপনার দেশে আপনি কোথায় শান্তি স্থাপন করতে পারলেন? এমন প্রশ্ন কিন্তু তারা ইউনূসকে করতে পারে। সুতরাং আজকের প্রতিবেদন আমরা দেখলাম আমেরিকা, ভারতের পর এবার যুক্তরাজ্য অর্থাৎ ইউনাইটেড কিংডম, এরা কিন্তু এবার বাংলাদেশের পরিস্থিতি নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে, সংখ্যালঘুদের ওপর হওয়া নির্যাতনের কড়া নিন্দা জ্ঞাপন করেছে। এক্ষেত্রে ইউনূস সরকারের কার্যকারিতা নিয়ে প্রশ্ন তুলেছে এরা। এ বিষয়ে আপনার মতামত অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আজকের প্রতিবেদন এ পর্যন্তই রাখছি। যারা নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং আপনার প্রিয়জনদের সাথে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য এবং নিউজ কথাকে দেখার জন্য।